সবাইকে স্বাগত জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন আজকের এই পর্বটি। আমি লাখি, BDAdvocate's Diary থেকে। আজ খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে কেন এত প্রশ্ন। বিগত শাসনামলে বিভিন্ন সময়ে এই আইন হয়ে উঠেছিল মানুষের মত প্রকাশের জন্য বড় বাধা বা হুমকি এবং ভিন্ন মত প্রদানের জন্য একটি হাতিয়ার হচ্ছে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট। পাঁচই আগস্ট বিগত সরকারের পতনের পর যে নতুন যে সরকার গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে নতুন আইন প্রণয়ন করার জন্য। আজ সে বিষয়টি নিয়ে কথা বলবো, তাহলে সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই টপিকস নিয়ে কথা বলার আগে বলবো যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলেই শুরু করা যাক। সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে কেন এত প্রশ্ন হচ্ছে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয় এ সাতান্ন ধারা দিয়ে শুরু, এরপর ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এবং সর্বশেষ যে সংস্করণ হয়েছে সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বহুল আলোচিত সমালোচিত দমন পীড়নমূলক সাইবার নিরাপত্তা আইনটি বাতিলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি পূরণ করতে সরকার আগের আইনটি বাতিল করে নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশ কার্যক্রম শুরু করেছে। এরই মধ্যে চব্বিশ ডিসেম্বর এই অধ্যাদেশটি অনুমোদন করা হয়েছে উপদেষ্টা পরিষদে। এই অধ্যাদেশে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে, তবে এমন কিছু বিষয় এখানে অপরিবর্তিত রয়েছে এবং নতুন করে যুক্ত করা হয়েছে তা নিয়ে কিন্তু স্বাধীনভাবে মত প্রকাশের ক্ষেত্রে মানুষকে আশঙ্কামুক্ত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার। আগে যেমনটা ছিল, বিগত সরকার আমরা দেখেছি সাইবার সিকিউরিটি অ্যাক্টকে কাজে লাগিয়ে আপনি যখন আপনার মতামত প্রকাশ করতে যাবেন তখন কিন্তু আপনাকে একটি মামলা। তাহলে যে নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশ এই আইনে কিছু কিছু ইতিবাচক পরিবর্তন হয়েছে, এখন সে বিষয়টি নিয়ে কথা বলবো। নাম্বার এক হচ্ছে উপদেষ্টা পরিষদে অনুমোদিত অধ্যাদেশে সাইবার সুরক্ষা হিসেবে নাগরিকদের সার্বক্ষণিক ইন্টারনেট ব্যবহারের কথা বলা হয়েছে। তবে এই অধিকার যদি ক্ষুণ্ণ হয় সেই ক্ষেত্রে কোথায় প্রতিকার পাওয়া যাবে, কোথায় কিভাবে প্রতিকার পাওয়া যাবে সেই বিষয়টি কিন্তু উল্লেখ করা হয়নি। তার মানে এই আইনে কিছুটা গ্যাপ রাখা হয়েছে যে আপনাকে সার্বক্ষণিক ইন্টারনেটের সুবিধা দেওয়া হবে, কিন্তু যখন আপনার এই অধিকারটি বিঘ্ন ঘটবে, কি কারণে ঘটলো, কোথায় গেলে আপনি এই প্রতিকার পাবেন সেই বিষয়ে কিন্তু এই আইনে এখনও সুস্পষ্ট ধারণা দেওয়া হয়নি। কেউ যদি কারো এই অধিকার ক্ষুণ্ণ করে তাহলে তার শাস্তি কি হবে সেটাও এই আইনে বলা হয়নি। এই ক্ষেত্রে আদালতের মাধ্যমে প্রতিকার পাওয়া এবং কেউ যদি দোষী সাব্যস্ত হয় তার শাস্তির বিষয়টি সুনির্দিষ্টভাবে উল্লেখ করার জন্য জরুরি ছিল। এই অধ্যাদেশের ধারা বিশ সাইবার স্পেসে জুয়া খেলার অপরাধ ও দণ্ডের বিধান রাখা হয়েছে। এতে বলা হয়েছে জুয়া খেলার জন্য কোনো অ্যাপস বা ডিভাইস তৈরি বা খেলার অংশগ্রহণ বা সহায়তা করলে এবং উৎসাহ দিলে বিজ্ঞাপনের মাধ্যমে সেই ক্ষেত্রে কিন্তু শাস্তির বিধান রয়েছে। এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করলে অপরাধ করেছে বলে গণ্য হবে, তাহলে কিন্তু এই শাস্তির বিধান রয়েছে। আরেকটা ইতিবাচক পরিবর্তন হলো সাইবার নিরাপত্তা আইনের বেশ কিছু বিতর্কিত ধারা রয়েছে এই অধ্যাদেশে, সেগুলো বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ চেতনা, জাতির পিতা, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা বিরুদ্ধে কোনো প্রকার প্রোপাগান্ডা বা প্রচারণা দণ্ড ধারা একুশ, এটি কিন্তু বাদ দেওয়া হয়েছে এই সাইবার অধ্যাদেশ থেকে। ধারা চব্বিশে রয়েছে পরিচয় প্রতারণা বা ছদ্মবেশ ধারণ, এই ধারাটিও কিন্তু বাদ দেওয়া হয়েছে। ধারা পঁচিশ নাম্বার যে আক্রমণাত্মক মিথ্যা বা ভীতি প্রদর্শক বা তথ্য উৎপাদ প্রেরণ বা প্রকাশ করলে, এই ধারাটিও কিন্তু এই সাইবার অধ্যাদেশ থেকে বাদ দেওয়া হয়েছে। অনুমতি ব্যতীত পরিচিত তথ্য সংগ্রহ, ব্যবহার ইত্যাদি দণ্ড, এই ধারাটিও কিন্তু বাদ দেওয়া হয়েছে। মানহানিকর তথ্য প্রকাশ, আইন শৃঙ্খলা অবনতি ঘটানো ইত্যাদি অপরাধ ও দণ্ড, এই যে এই ধারাগুলো রয়েছে, এই ধারাগুলো সাইবার অধ্যাদেশ, সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইনে কিন্তু এগুলো বাদ দিয়ে নতুন করে সংস্করণ করা হয়েছে। এই ধারাগুলো ছিল অস্পষ্ট ও বিস্তৃত। এসব অধ্যায় বৈধ মত প্রকাশকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে এবং স্বেচ্ছাচারীভাবে তা প্রয়োগ করা হয়েছিল। বিগত সরকারের আমলে এসব ধারার মামলা করে বিরোধী মত দমন করার জন্য বেশ কিছু উদাহরণ রয়েছে। এজন্য অন্তর্বর্তী সরকার এই ধারাগুলোকে বাদ দিয়ে নতুন আইনে নতুন অধ্যাদেশ, নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশে এই ধারাগুলো কিন্তু বাদ দিয়ে নতুন কিছু ধারা সংযোজন করা হয়েছে। বিগত শাসনামলে দেখা গিয়েছে এই ধারাগুলো ব্যবহার করে রাজনৈতিক অ্যাক্টিভিটিস, লেখক, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী সহ অনেকেই এসব মামলায় ভুক্তভোগী ছিলেন। এই অন্তর্বর্তী সরকার এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশে এই ধারাগুলোকে সম্পূর্ণভাবে বাদ দেওয়ার চিন্তা ভাবনা করছে। এবার দেখি যে বিতর্কিত ধারাগুলো অব্যাহত বা বহাল রাখা হয়েছে সেই সম্পর্কে একটু দেখে নেই। বিতর্কিত বেশ কিছু ধারা বাতিলের পাশাপাশি পুরনো কিছু ধারা সাইবার সুরক্ষা অধ্যাদেশে বহাল রাখা হয়েছে। এগুলো ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার নিরাপত্তা আইনেও ছিল। তবে এই যে ধারাগুলো রয়েছে এই ধারাগুলো বহাল রাখার ক্ষেত্রে প্রশ্ন ও বিতর্ক তৈরি হয়েছে। এই চলুন জানি কোন ধারাগুলো বহাল রাখা হয়েছে।
প্রথমত আসি কতিপয় তথ্য উৎপাদ, অসদাচরণ ও ব্লক করার ক্ষমতা। বাতিল হওয়া ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের আট এক ধারার মতো সাইবার সুরক্ষা অধ্যাদেশে আট এক ধারায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধে বিটিআরসিকে যে কোনো কন্টেন্ট অপসারণ ও বা ব্লক করার ক্ষমতা দেওয়া হয়েছে। আট দুই ধারা অনুসারে ডিজিটাল বা ইলেকট্রনিক্স মাধ্যমে প্রকাশিত বা প্রচারিত কোনো তথ্য উৎপাদ দেশের বা এর কোনো অংশের সংহতি, অর্থনৈতিক কর্মকাণ্ড, নিরাপত্তা, প্রতিরক্ষা, ধর্মীয় মূল্যবোধ বা জনশৃঙ্খলা ক্ষুণ্ণ করে বা জাতিগত বিদ্বেষ ও ঘৃণার সঞ্চার করে, তাহলে এই কন্টেন্ট অপসারণ বা ব্লক করা যাবে। এরপর আসি সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ ও দণ্ড। এই ধারা নিয়ে কথা বলি, এটি কিন্তু বহাল রাখা হয়েছে। বাতিল হওয়া ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনের সাতাশ ধারায় প্রায় হুবহু সাইবার সুরক্ষা অধ্যাদেশ তেইশ ধারায় প্রতিস্থাপন করা হয়েছে। এই যে সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ ও দণ্ড, এই ধারাটি এখানে শাস্তির পরিমাণ কমিয়ে আনা হয়েছে। আগে যেমন ছিল চোদ্দ বছর, বর্তমানে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশে এটি দশ বছরে নিয়ে আসা হয়েছে। আপনি যদি সাইবার সন্ত্রাসী কোনো কার্যক্রমের সাথে সংগঠন করেন বা সহায়তা করেন বা কোনো কিছু করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এটি অপরাধ এবং এই দণ্ড আগে ছিল চোদ্দ বছর, বর্তমানে এটিকে দশ বছরে নিয়ে আসা হয়েছে। আপনি এই ধরনের কার্যক্রম করলে আপনাকে দশ বছর পর্যন্ত শাস্তি পেতে হবে। সাইবার বুলিং, ব্ল্যাকমেলিং বা অশ্লীল বিষয়বস্তু প্রকাশ সংক্রান্ত অপরাধ ও দণ্ড। সাইবার সুরক্ষা অধ্যাদেশ নতুনভাবে ব্ল্যাকমেলিং ও অশ্লীল বিষয়বস্তু প্রকাশের বিষয়টি সংযোজন করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের পঁচিশ ধারা কোনো ব্যক্তিকে বিরক্ত, অপমান, অপদস্থ বা হেয় প্রতিপন্ন করার জন্য কোনো তথ্য উৎপাদ যদি পাঠানো হয়, প্রকাশ বা প্রচার করাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। সুরক্ষা অধ্যাদেশ সেম এ বিষয়টি তুলে ধরা হয়েছে। নারী ও শিশুকে সুরক্ষার জন্য এই ধারা সাইবার বুলিংকে অপরাধ হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। এরপর যেই ধারাটি বহাল রাখা হয়েছে সেটি হচ্ছে ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতিতে আঘাত। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ছাব্বিশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে বা সাইবার স্পেসে ছদ্ম পরিচয়ে নিজের বা অন্যের আইডিতে প্রবেশ করে ধর্মীয় মূল্যবোধ বা অনুভূতিতে যদি আঘাত করে বা উস্কানি প্রদান করে, কোনো কিছু প্রচার বা প্রকাশ করে থাকে, বা কাউকে দিয়ে প্রচার করে থাকে যা ধর্মীয় মূল্যবোধ বা ধর্মীয় অনুভূতিকে আঘাত করে, এটি কিন্তু একটি বড় ধরনের অপরাধ। পূর্বের অভিজ্ঞতা থেকে দেখা যায় ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতিতে আঘাত এই ধারাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের মামলা হয়েছে। সাধারণ সংখ্যালঘু জনগোষ্ঠীকে হয়রানি করার জন্য এই ধারাগুলো ব্যবহার করা হয়েছে। এরপর আসি যেই ধারাটি, সেটি হচ্ছে পরোয়ানা ব্যতিরেকে তল্লাশি, জব্দ ও গ্রেপ্তার। ডিজিটাল নিরাপত্তা আইনে তেতাল্লিশ ধারা ও সাইবার নিরাপত্তা আইনে বিয়াল্লিশ ধারায় বিনা পরোয়ানায় তল্লাশি, জব্দ ও গ্রেপ্তার। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ধারা পঁয়ত্রিশে পরোয়ানা ছাড়াই তল্লাশি, জব্দ ও গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতা একইভাবে বহাল রাখা হয়েছে। তবে এখানে একটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে, গ্রেপ্তারের পর গ্রেপ্তার ব্যক্তিকে অনতিবিলম্বে নিকটস্থ ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনাল উপস্থাপন করার কথা বলা হয়েছে, কিন্তু কয়দিনের মধ্যে উপস্থিত হতে হবে সেই বিষয়টি কিন্তু নির্দিষ্ট করে বলা নেই। অজামিনযোগ্য অপরাধ ও বিচার পূর্ব আটক, এই যে ধারাগুলো বহাল রাখা হয়েছে এতে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন সম্মুখীন বা বিতর্কের সম্মুখীন হচ্ছে। কিছু কিছু গ্যাপ রাখা হয়েছে। বিগত সরকারের আমলে আমরা দেখেছি এই ধারাগুলো ব্যবহার করে সাধারণ জনগণকে বিভিন্ন ধরনের হয়রানি করা হয়েছে। এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইনে দেখা গেল কিছু কিছু ধারা পরিবর্তন করে আরও বিতর্কিত কিছু ধারা কিন্তু বহাল রাখা হয়েছে। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।